কিছু জামা কাপড় আছে আর তোমার জন্য কিছু শাড়ি আছে।
মাথা নষ্ট হয়ে গেছে গা। তুই যে দুদিন পর পর এগুলো দিতে আসিস, তোর জামাই তো শ্বশুর তাহলে কি মনে করবো?
কথা কম বলো তো, কেউ দেখবো না। ওরা না দেখি তো আমি তোমার ফোন দিছি। কি দেখবে এটা হচ্ছে?
সরো একটু দেখি।
এটা হচ্ছে আম্মুর কাপড় চোপড়, মামাই কিনা দিছে আম্মুর আর ছোট বোনের জন্য।
আচ্ছা দেখ, লড়াচড়া করবি না, যদি লড়াচড়া করস একটা ঠ্যাং একবার খুললা ফেলাম। এই কম্বল তোর মামাই দিছে? হ্যাঁ, এই কম্বল গত সপ্তাহে আব্বা কিনে আনছে না? ওই কম্বলটা না
একই ডিজাইনের কম্বল থাকতে পারে না?
একটা ডিজাইনের কম্বল থাকতে পারে? হ্যাঁ, আমার কি বলদ বুঝাস? আমি কি বলদ?
এটার হচ্ছে কিছু নাই তো।
ছাড়তে বলছি, ছাড়,
এটা আম্মুর আর
ছাইড়া দিস না।
এই ছাড়, খুলতে দে এটা রে। আমি ব্যাগ খুলবো, দেখবো কি এটার ভিতরে।
এটাতে কিছু নাই তো।
এই শাড়িটা কি আমি কিনা দিছিলাম? হ্যাঁ, তোরে পরার জন্য? এই শাড়ি আসলো কই থেকে এই ব্যাগের ভিতরে? গরিব হইলে মানুষের স্বভাব চরিত্র নীতি দিক দিয়ে ঠিক থাকে, আর আপনার কি? হ্যাঁ, আপনাদের কোনো নীতি আছে? হ্যাঁ,
বাবা যে আমি না করছি যে না আমি এসব নিতে পারবো না, ও আমার জোর করে বাবা এটা দিয়ে দিচ্ছে। বাবা
তোমার আসতে বলছি, আসো না কেন?
আসলে আসতে চাইতেছি না, তোর শ্বশুরের জামাই যদি কিছু মনে করে।
আরে আমার শ্বশুরও বাসা না, আমার জামাইও বাসা নেই, তুমি তাড়াতাড়ি আসো, দরকার আছে।
আজকে না লইব না,
এখনই আসো তো।
অনেক জরুরি।
হ্যাঁ অনেক দরকার আছে, তাড়াতাড়ি আসো,
আচ্ছা আসতেছি।
তাড়াতাড়ি এসো কিন্তু, আমি রাখতেছি ফোন।
আচ্ছা
আসো তাড়াতাড়ি আসো, ঢুকো না, বসো এখানে, আমি আসতেছি, বসো।
কি হয়েছে?
এনে ওই কম্বলটা আর এই ব্যাগে কিছু জামা কাপড় আছে আর তোমার জন্য কিছু শাড়ি আছে।
মাথা নষ্ট হয়ে গেছে গা। তুই যে দুদিন পর পর এগুলো দিতে আসিস, তোর জামাই তো শ্বশুর তাহলে কি মনে করবো?
কথা কম বলো তো, কেউ দেখবো না। ওরা না দেখি তো আমি তোমার ফোন দিছি। ও আচ্ছা ভালো কথা। আর এই যে এখানে দুই হাজার টাকা সেটা নিয়ে যাও, এটা দিয়ে বাজার করো। আমার ছোটো বোন কলেজে পড়ার তো ঠিক মতো কিছু দিতেও পারি না। আচ্ছা না, এগুলো নিয়ে এখন যাও।
বের হম আবার যদি সামনে জামাই পড়ে যায় তখন।
এখন আসবো না, আসতে দেরি আছে, একটা কাজে গেছে, আমার বইলা গেছে। যাও না তাড়াতাড়ি যাও।
ভালো আছো বাবাজি?
আম্মু যাও।
দেই
কি দেখবা?
এটা কি?
এগুলো আম্মুর, আম্মু এক জায়গায় আসছিল, পরে আমার সাথে দেখা করে গেছে এই কারণে।
ও, তোমার আম্মুর এগুলা?
হ্যাঁ আম্মুরই তো।
তোর আম্মা তো অনেক জমিদার না?
আম্মু মামার বাসায় গেছিল, পরে মামায় দিয়ে দিয়েছে। আম্মু যাও তো, যাও সরো যেতে দাও।
তোর মামার শিল্পপতি, তোর মামাকে বাসায় গেছে আর তোর মারে বস্তায় বইরা বইরা দিয়া দিছে। হ্যাঁ,
মামারাই তো আমাদের সংসারটা দেখে, তাই না?
দেই ব্যাগটা,
কি কি দেখবে এটা হচ্ছে?
সরো একটু দেখি।
এটা তো আম্মুর কাপড় চোপড় মামাই কিনা দিছে আম্মুর আর ছোট বোনের জন্য।
আচ্ছা দেখ, দেখি এদিকে চাপো, চাপো। এরকম করতেছো কেন তুমি?
তুমি এরকম শুরু করলে কেন? তুমি বাইরে থেকে আসছো, যাও ফ্রেশ হও, আমি খাবার দিতেছি, চলো।
সত্য কিছু তোরে
তুমি কি পাগল হয়ে গেল নাকি আম্মু?
সরবি সামনে থেকে
চলো না রুমে। আম্মু যাও, দেরি হয়ে যেতেছে, ছোট জন আবার কলেজে যাবো।
কই দিব? লড়াচড়া করবি না, যদি লড়াচড়া করস এটা ঠ্যাং একবার খুললা ফেলাম। এই কম্বল তোর মামাই দিছে? হ্যাঁ, এই কম্বল গত সপ্তাহে আব্বা কিনে আনছে না? ওই কম্বলটা না
একই ডিজাইনের কম্বল থাকতে পারে না?
একটা ডিজাইনের কম্বল থাকতে পারে? হ্যাঁ, আমার কি বলদ বুঝাস? আমি কি বলদ?
এটার চেয়ে কিছু নাই তো।
ছাড়তে বলছি, ছাড়,
এটা আম্মুর আর
ছাইড়া দিস না
এই ছাড়, খুলতে দে এটারে। আমি ব্যাগ খুলবো, দেখবো কি এটার ভিতরে।
এটাতে কিছু নাই তো।
এই শাড়িটা কি আমি কিনা দিছিলাম? হ্যাঁ, তোরে পরার জন্য? এই শাড়ি আসলো কই থেকে এই ব্যাগের ভিতরে? নিজের টাকায় কিনা দিছি তোরে, তুই পরবি এই জন্য। তুই কি করছস? তোর মা রে চুরি করে এগুলো দিতেছস? হ্যাঁ, C C C C C C, কেমনে পারলি নিজের ঘরে চুরি করতে? হ্যাঁ, এই ফকিন্নির বাচ্চা, এই ব্যাগটাও তো আমার কেনা টাকা, এই ব্যাগটা তো আমি কিনছি আমার টাকা দিয়া, কেমনে পারলি তুই মিছা কথা কইতে আমার সাথে? হ্যাঁ, আর এই যে আম্মা, মানুষ গরিব হয় জানতাম, গরিব হইলে মানুষের স্বভাব চরিত্র নীতি নীতি দিক দিয়ে ঠিক থাকে। আর আপনার কি? হ্যাঁ, আপনাদের কোনো নীতি আছে? হ্যাঁ,
বাবা, যে আমি না করছি যে না আমি এসব নিতে পারবো না, ও আমার জোর করে বাবা এটা দিয়ে দিচ্ছে। বাবা আমি নিতে চাইনি বাবা, আমি বলছি যে তোর জামাই দেখলাম না খারাপ কিছু মনে করবো।
সত্যি বলতেছে আম্মু আসতেছে না, আমি জোর করে আনছি।
বিয়ে তরে করছি, তোর চোদ্দ গোষ্ঠী বিয়ে করছি।
বাবা মাইরো না, থাক বাবা,
কথা বলবেন না আপনি আমাদের মাঝখানে, আপনি চুপ থাকেন।
আমি যাই বাবা, আমি আর কোনোদিন আসবো না তোমার বাসায়।
চুপ। খারাপ মহিলা আপনি, এক নাম্বার একটা খারাপ মহিলা। কেমনে পারলেন আপনি, হ্যাঁ, জামাই বাড়ি থেকে এইসব জিনিসপত্র চুরি করে নিয়ে যেতে? হ্যাঁ, বাপ মা কি শিক্ষা দীক্ষা কি কিছু দেয় নাই? শিখেন নাই? জানেন না তো কিছু, জানবেন কই থেকে? বস্তিতে থাকেন, ফকিন্নি। তখন তো আমি বুঝি নাই, একটা চোর বিয়ে করে নিয়ে আসছি। মনে করছিলাম কি জানেন, গরিব হইলেও মানুষ ভালো।
বাবা ওরা চোর বইলো না, চোর না বাবা।
কথা বলবেন না আম্মা, মুখে মুখে তর্ক করবেন না,
বাবা তুমি আমার যা বলো যা বলো, আমার আমার মেয়ের কিছু বইলো না।
আপনি চুপ থাকেন। আমি চোরের মুখে কোনো কথা শুনতে চাই না। আস্তে একটা চোর আপনি, আপনার মেয়েও একটা চোর। চোর জন্ম দিছেন ছোট থেকে, চুরি শিখাইছেন না? কার বাড়ির থেকে এইটা সেটা এইটা ওইটা চুরি করা শিখাইছেন ছোটবেলার থেকে। হ্যাঁ,
না বাবা,
সংসার আমার দুইটা, একটা তরে নিয়া করি আর একটা তোর মারে নিয়া করি। এই সংসারও চালাইতে হয় আমার, তোর মার সংসার আমার চালাইতে হয়। টাকা পয়সা দিছিস নাই নগদ? টাকা দিছে? দিছে টাকা পয়সা নগদ?
না, টাকা টাকা কই থেকে দিব?
কথা বলেন না কেন?
ওটা।
বাবা রে বাবা, দুই হাজার টাকা দিয়ে দিছস? হ্যাঁ, টাকা কি বলদের পরে? হ্যাঁ, যে টান দিমু আর পরবো আর দিয়া দিমু? হ্যাঁ, এমনি সংসার ধ্বংস করে ফেলাইতেছস। আমি তো এই জন্য আয় উন্নতি পাই না সংসারে, এত ইনকাম করি, এই টাকা যায় কই? খাবার দাবার যায় কই? ঘরের জিনিসপত্র যায় কই? একদিন যা দেখ তুইব ঘরের ভিতরে কি কি জিনিস করছেন আমার টাকা দিয়া, কি কি জিনিস আমার বাড়ির থেকে চুরি করে নিছেন।
না বাবা, তোমার বাসাতে আমি সহ্য করবো
বেয়াদব মহিলা, বেয়াদবি করতেছে, ফাজিল। বাইরে আমার ঘর থেকে, তোর নিয়ে সংসার করবো না।
বাবা, ওরা বাইর করো বাবা, আমি আর কোনোদিন তোমার বাসা আসবো না,
কথা বলবেন না আপনি। আপনি আমার বাসায় কোনোদিন আসা লাগবো না।
ওরা বাইর করো না বাবা, তোমার পায়ে তোমার পায়ে ধরি বাবা।
ওরে আমি রাখবো না। ও আমার ঘরে থাকলে, ও আমার ঘরে থাকলে এরকম টাকা, ঘরের জিনিস আপনার বাড়িতে পাস হবে, পাস।
না
এই এখন এইগুলো হারানোর ভয়ে মেরে রাইখা যাবেন, তাই না?
না বাবা, বাবা আমি কোনোদিন তোমার বাড়িতে আসবো না, কিন্তু বাবা ওরা বাইর করো না বাবা।
বাইরে বাইরে এই বাইরে বাইরে আমার ঘরের থেকে বাইরে।
ও কো যাইবো, ও থাকুক বাবা,
যার নামের চৌরাস্তায় যাইব, আমার জানার বিষয় না কই যাইব।
ওরা বাইর করো না বাবা।
যে আমার ঘরের শিক্ষারে তার নিয়ে আমি সংসার করবো না। বুঝলাম না, দাঁড়াইছেন কেমন নির্লজ্জর মতো, বেরোন না কি জন্য?